বাজার থেকে কেনা রসুন চিনা রসুন নয়তো! কেননা এখন রাজ্যের মানুষদের মধ্যে চেনা রসুন নিয়ে চরম আতঙ্ক ছড়িয়েছে। আর সেই আতঙ্ক দূর করতে অবশ্য প্রশাসনের তরফ থেকেও মাঝে মাঝেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। মাঝে মাঝেই প্রশাসনের তরফ থেকে বাজারে হানা দেওয়া হচ্ছে চীনা রসুনের সন্ধানে। ঠিক সেই রকমই বুধবার সাত সকালে DEB হানা দেয় সিউড়ি চোদ্দ নম্বর জাতীয় সড়ক লাগোয়া বাজারে, যেখানে হানা দিয়ে দেখা হয় কোথাও কোনো রকম চেনা রসুন রয়েছে কিনা। এর পাশাপাশি আলু, পেঁয়াজ সহ অন্যান্য শাকসবজির দাম ঠিকঠাক রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হয়। এদিন অবশ্য হানা দিয়ে বাজারের কোথাও চীনা রসুনের খোঁজ পাওয়া যায়নি।
মানে বিভিন্ন বাজারে চায়না রসুনগুলো ঢুকছে। সেই চায়না রসুনের বিরুদ্ধে আমরা বিভিন্ন গোডাউন যেগুলো আছে সেগুলো আমরা প্রথমে ভিজিট করলাম এবং তাদের দেখলাম। তো দেখা গেল যে না, এখানে চায়না রসুনের এখন কিছু পাওয়া যায়নি, কোনো ইনফরমেশন নেই। এরপরও অভিযান চলবে। তো আমরা আরও ছোটোখাটো মার্কেটগুলো ঘুরবো, দেখা যাবে যে যদি চায়না রসুন পাওয়া যায় তার এগেনস্টে আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
চায়না রসুন জিনিসটা কি?
চায়না রসুন একটা আলাদা প্রকৃতি, যেটাতে মানুষের ক্ষতি করছে। আপনার পেপার বা বিভিন্ন ভিডিও মাধ্যমে দেখে থাকবেন। আর এটা পুরোটাই হচ্ছে আমাদের বড় সাহেবের নির্দেশ মতো এবং আমাদের যিনি ডিএসপি DEB আছেন স্বপন কুমার চক্রবর্তী, তার নির্দেশ মতো আমরা সকালবেলায় বাজারে এসেছি এবং অভিযান চালালাম।
এই রসুন যারা বিক্রি করছেন তাদের কাছে করুণ আবেদন, এই রসুনটা কিন্তু বিক্রি করবেন না, কারণ এটা শারীরিকভাবে অনেক ক্ষতি আর কি। এই রসুন আপনারা কেউই খাবেন না, এই রসুন থেকে আপনারা দূরে থাকুন। এটাই আমরা বা আমরা যারা খদ্দের তারা প্রতিটি জনসাধারণের কাছে অনুরোধ জানাইছি, এই রসুন থেকে আপনারা দূরে থাকুন।
কি বলছেন, এই রেটটা মেরেছে ভালো করেছেন?
হ্যাঁ, অবশ্যই যারা এইসব বিদেশি জিনিসপত্র আমদানি করছেন তাদের পক্ষে রেড করেছেন, আমি বলবো খুবই ভালো, কারণ এই জিনিসগুলো খেয়ে জনসাধারণের শারীরিক অনেক ক্ষতি। এবং এই রেডটা আজকে মেরেছে, এবং আমি চাইব যে যারা রেড মেরেছেন তারা যেন আবার পুনরায় সচেতন থাকেন। যারা বিক্রি করে বা বিক্রি করব বলে মনে করেছে বা বিক্রি করছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।